হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ সন্ধ্যা। তো বুধবারের সন্ধ্যাবেলা ঈশানবাবু এখন চা করতে ব্যস্ত তার দিম্মার জন্য। জানেনই তো ঈশানবাবু সেই স্পেশাল চা ও সবাইকেই করে খাওয়ায়। তো দিম্মাও বললো তোর হাতে চা খাবো, তো ওই জন্য এখন দিম্মার জন্য বাবু লাল চা করছে, কারণ দিম্মা লাল চাটা ভালোবাসে, তো মনের আনন্দেই করছে। আর এদিকে ঈশানবাবুর দিম্মা এখন জামা কাপড়ের একদম মেলা নিয়ে বসেছে, তো ব্যাগের মধ্যে এখন ভরছে, কারণ কালকে আমাদের আগামীকাল আর কি একটা জায়গা যাওয়ার আছে। কোথায় যাচ্ছি এখন বলছি না, ভিডিওটা দেখলে আস্তে আস্তে বুঝতে পারবেন। তো এখন জামা কাপড়গুলো মা গোছাচ্ছে, আর এদিকে আমি মটর ভিজিয়ে দিয়েছিলাম প্রায় দুপুরের দিকে, আর এদিকে ছোট ছোট আলু আর কি কেটে নিয়েছি। এবার মটর আর আলুটা ভালো করে সিদ্ধ করে নেব। তো আমি ইন্ডাকশানে আজকে সিদ্ধটা বসালাম। আর আজকে যেহেতু মেনুতে হবে গরম গরম পরোটা আর তার সাথে ঘুগনি। আর পরোটাটা কিন্তু অবশ্যই মায়ের হাতের, কারণ মায়ের হাতের পরোটা আমার খুব ফেভারিট, আমার আগের ভ্লগে আমি বলেছিলাম। আর এদিকে দেখুন ঈশানবাবু এখন খ্যাপার মতো করছে প্যান্ট নিয়ে, কারণ ও সকালবেলা থেকে ওর খুব আনন্দ যে দিম্মা আসছে দিম্মা এসছে, ওই জন্য এখনও দেখুন দুষ্টুমি করছে। আর যেহেতু পরীক্ষাটাও আজকে শেষ হয়ে গেছে, তো ওই জন্য আজকে আর পড়তে বসেনিও। তো এখন মা ময়দাটা মাখছে, আর মায়ের হাতের পরোটার একটা আলাদাই টেস্ট। আর এমনিতে আমার মা আর কি বসেও থাকতে পারে না, তো যেখানেই যাবে আর কি মায়ের কাজকর্ম শুরু হয়ে যায়। তো এই আমার দেখুন ঘুগনিটা সিদ্ধ হয়ে গেছে, এখন ঘুগনিটা আমি ছুকছি হলুদ আর গোটা জিরে আর আদার মানে জিরে গুঁড়ো দিয়ে। আর এদিকে দেখুন মায়ের পরোটাটাও একটা একটা করে বেলা হয়ে গেছে। আর পরোটাটা না কালো জিরে দিয়ে, কারণ মা কালো জিরে দিয়ে পরোটাটা বেশ সুন্দর করে, খুব ভালো লাগে খেতে। এমনিতে কালো জিরে লুচিটাও আমার খুব ফেভারিট। তো মা এখন পরোটাটা এখন দেখুন সেঁকতে লেগেছে। তো একটুখানি ভাবলাম সন্ধ্যাবেলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করা যায়, তো ওই জন্য আর কি ভিডিওটি শেয়ার করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন বন্ধুরা। এখন পরোটাটা এক এক করে করে নিচ্ছে মা। তো দেখুন আমার পরোটা রেডি। তো এখন পরোটা আর তার সাথে গরম গরম ঘুগনি, ঘুগনিটা অবশ্য আমার বানানো। এখন কর্তামশাইকে দেবো পরোটাটা আর ঘুগনিটা। আর এদিকে বাকি পরোটাগুলো মা করছে, এক এক করে করছে আর কি। আর ঈশান বাবুরও এখন পরোটা খাওয়া হয়ে গেছে, কারণ দিম্মার হাতের পরোটা এতই সুন্দর যে সবারই আমাদের খুব ফেভারিট। মাকে যে খাটাচ্ছি ভাববেন তা কিন্তু নয়, মা এমনিতেই আর কি কাজ করতে বললাম ভালোবাসে। তো যাই হোক, এখন পরোটার ঘুগনি আমার রেডি। আমি এখন খেতে চলেছি পরোটাটা আর ঘুগনিটা, মায়ের হাতে সে স্পেশাল পরোটা আর ঘুগনি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি ইউটিউবে, চ্যানেলটি ঝট করে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন বন্ধুরা। আপনাদের অনেকখানি ভালোবাসা দিয়ে আমায় সাপোর্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসা অনেকখানি আমার দরকার। তো যাই হোক, এখন আমি পরোটাটা খেতে থাকি, আবার আসি গিয়া বন্ধুগণ। আজকের মতো টাটা।